এখানে যারা টিকিট না কেটে বসে আছে তাদের সবাইকে বলবো টিকিট কেটে আসুন এখানে।
খুব ভালো লাগছে। আমরা জেনারেল ম্যানেজারকে দশই এপ্রিল জানিয়েছিলাম যে সাতশো মিটার ডিফারেন্স, যে এখানে টিকিট কাউন্টারের একটা প্রয়োজন। তাই খুব ভালো লাগছে শুনে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মেন টিকিট কাউন্টারটা যদি মানে প্ল্যাটফর্মটার সাথে যদি অ্যাড করা যায় ডিস্টেন্সটা, তাহলে খুব সুবিধা হয়। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আপনাদের পরিশ্রম রং এনেছে, তার জন্য আমরা
না, আমাদের সকাল দিকে একটা কলকাতা যাওয়ার ট্রেনের দাবি এবং মেন স্টেশনটি অ্যাড করার জন্য আবার জেনারেল ম্যানেজারের কাছে আমরা যাবো, ডিআরএম এর কাছেও গিয়েছি। যেদিনই কলকাতা যাওয়ার train চালু হয়ে যাবে আমরাও আন্দোলন থেকে সরে আসবো।
না না ঠিক আছে, আপনাদের আন্দোলন জারি থাকুক, রেল আপনাদের কথা ভাববে, আপনারা সিস্টেম জানেন, প্রসিড করুন।
ধন্যবাদ। নিশ্চয়ই
আপনারা যা পরিশ্রম করেছেন তার জন্য কিছু পেয়েছেন, রেল আপনাদেরকে আরো কিছু দেবে হয়তো ভবিষ্যতে, তারা আশা করি।
একদম হ্যাঁ, উন্নত মানের যে মেশিন দিয়েছে, মেশিনটা একটু খোলো, উন্নত মানের মেশিন।
ধন্যবাদ আপনাদের সকলকে।
টিকিট কাউন্টার চালু হলো। আমরা দশই এপ্রিল দু হাজার পঁচিশ সালে জেনারেল ম্যানেজার ahmadpur দর্শন পরিদর্শন এসেছিলেন, তখন ওনাকে আমরাই প্রথম জানিয়েছিলাম যে আমোদপুরের টিকিট কাউন্টারটা মেন স্টেশনের সাথে প্রায় ahmadpur katwa সাতশো মিটার ডিফারেন্স। সেটা উনি আমাদেরকে জানিয়েছিলেন খুব তাড়াতাড়ি এখানে একটা টিকিট কাউন্টার চালু হবে, কিন্তু খুব তাড়াতাড়ি না হলেও একটু দেরি হলেও চালু হয়েছে। সেটার জন্য প্রথমেই মিলিন্দ দেউস্করকে আমরা ধন্যবাদ জানাই, ডিআরএমকে ধন্যবাদ জানাই। এবং আরেকটা আমাদের দাবি থেকে যাচ্ছে, ahmadpur যে katwa মেন স্টেশনটা প্ল্যাটফর্মটার সাথে মেন স্টেশনের প্রায় সাতশো মিটার ডিফারেন্স, এটা যদি মেন স্টেশনের সাথে অ্যাড করা হয় ভবিষ্যতে, তাহলে মানুষের এতটা হেঁটে যেতে হয় না, অনেকটাই ডিস্টেন্স, বয়স্ক মানুষদের যাওয়া আসার ক্ষেত্রে train ধরতে অসুবিধা হয়। আর আমাদের মেন দাবি সকালবেলায় কলকাতা যাওয়া আসার ট্রেনের দাবি, রামপুরহাট থেকে হাওড়া এবং রামপুরহাট থেকে শিয়ালদা, সুবীর সেন, labpur.
দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের একটা অক্লান্ত পরিশ্রমের পর আমরা একটা ফলস্বরূপ আজ একটা স্টেশন চার নাম্বার পাঁচ নম্বর একটা প্ল্যাটফর্মে একটা টিকিট কাউন্টার খুলতে পেরেছি। সেটা আমরা অনেকদিন পর পেলেও আমরা খুশি আজকে, কিন্তু আমরা পেয়েছি। আগামী দিনে আমাদের train বাড়ুক, আরও যে আমাদের দূরত্ব আছে মেন স্টেশনের সঙ্গে আমাদের যে আমোদপুরের, সেটাও যেন মেন স্টেশনের সঙ্গে তাড়াতাড়ি জুড়ে যায়, সেটাই আমরা কাম্য করব। আর আমরা চাই আগামী দিনে আরও দ্রুতগতির সাথে আরও ভালো ভালো আমরা train যেগুলো জানিয়েছি যে এই ট্রেনগুলো আমাদের দাবি, সেই ট্রেনগুলো যেন আগামী দিনে আমরা পাই। জয়ন্ত মণ্ডল, kirnahar।
গত দশই এপ্রিল দু হাজার পঁচিশ সালে জেনারেল ম্যানেজার এবং ডিআরএম ahmadpur স্টেশন পরিদর্শনে আসেন, তখন আমরাই একমাত্র তুলে ধরি যে এখানে একটি টিকিট কাউন্টার চালু করতে হবে এবং আহ, এখানে টিকিট কাউন্টার চালু করতে হবে এবং যে মেন স্টেশনটি আছে সেই স্টেশনটির সঙ্গে অ্যাড করতে হবে। উনি তখন আমাদেরকে বলেছিলেন খুব তাড়াতাড়ি টিকিট কাউন্টার চালু হবে, কিন্তু খুব তাড়াতাড়ি না হলেও একটু দেরিতে হয়েছে। আজ টিকিট পাওয়া যাচ্ছে আমোদপুর কাটোয়া রুটের সমস্ত জায়গায়। তা সাধারণ রেল যাত্রীদের কাছে আমাদের অনুরোধ, আপনাদেরকে আর কষ্ট করে মেন স্টেশনে সাতশো মিটার দূরে গিয়ে টিকিট কাটতে হবে না। আপনারা চার ও পাঁচ নাম্বার টিকিট কাউন্টারে টিকিট পাবেন। দয়া করে টিকিটটি কেটে ট্রেনে চাপুন, তাতে পরবর্তী train বৃদ্ধি হতে সুবিধা হবে। এবং আমাদের মেন দাবি আজকেও সকালবেলায় একটি কলকাতা যাওয়ার ট্রেনের দাবি, যেটি মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার নামে আমরা রেল কাছে রেলের কাছে জানানো হয়েছে, সেই ট্রেনটি সকালবেলায় চারটে চল্লিশে রামপুরহাট থেকে ছাড়বে এবং সন্ধেবেলায় সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ছেড়ে আসবে হাওড়া থেকে ভায়া katwa ahmadpur Bandel হয়ে। আর একটি তীর্থ স্পেশাল ট্রেনের জন্য আমরা দাবি জানিয়েছি, শ্রী চৈতন্য মহাপ্রভু এক্সপ্রেস দেওঘরের সাথে বনগাঁ শিয়ালদা ভায়া katwa ahmadpur Bandel নবদ্বীপ ধাম তারাপীঠ হয়ে তীর্থ স্পেশাল সুবীর সেন labpur.
প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘদিন ধরে ahmadpur ওই প্ল্যাটফর্ম থেকে টিকিট কেটে এনে এই katwa লাইনে train ধরতে কষ্ট তো আজকেও কেটে এনেছি, ঘেমে নিয়ে একসার বাচ্চা নিলে বা রুগী মানুষ বুড়ো মানুষদের খুব অসুবিধা হয়, কিন্তু আমাদের মানবিকতায় বাঁধে টিকিট না কেটে ট্রেনে চাপতে, তাই বাধ্য হয়ে ঘেমে টিকিট কেটে আসি। আজকে আপনারা যে প্রয়াস নিয়েছেন টিকিট কাউন্টার করলেন, এটা এসে জানতে পারলাম, নাহলে আজকে টিকিট এখানেই কাটতাম। এই এই কাউন্টার করার জন্য বা train বাড়ানোর জন্য প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে নমস্কার, ধন্যবাদ। সবাইকে আমি ভালো চাই, আপনাদের প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন যেন আগামী দিনে আরও কিছু কাজ করে।
Ahmadpur Katwa railway passenger association আমাদের।
আমি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানাই।
আপ আপনার নাম?
আমি একটা, আমার নাম সুব্রত রায়, গঙ্গাটিকুরি।
আপনি কোথা থেকে আসছেন? আপনি গঙ্গাটিকুরি থেকে ahmadpur আসেন?
হ্যাঁ হ্যাঁ, ahmadpur আসি, বা ahmadpur আমার মেয়ের বাড়ি, এখান থেকে মশটা থেকে আসে এবং এখান থেকে আমরা গঙ্গা এই train ধরে যাওয়া
আচ্ছা, মানে এই train ধরেই যাতায়াত করেন।
হ্যাঁ, এই train
আসা করি।
যা খুব ধন্যবাদ আপনি যে
আমাদের যাওয়া।
যেদিন থেকে একটা train বেড়েছে এটাও আনন্দের, আবার টিকিট কাউন্টার হলো এটাও আনন্দের।
পরবর্তীকালে সবাইকে জানিয়ে দেবেন যে এখানে টিকিট কাউন্টার হয়েছে, আমরাও এটা জানাবো।
সবাইকে জানাবো, অবশ্যই আজকেই জানাবো। আপনাদের রানিং থাকার কারণে আমি আপনাদের ছবি নিচ্ছি একটা জানানোর জন্য।
আপনার কিছু বলার?
বলো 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 বলো।
না না,
হ্যাঁ, এটা আমি সত্যিই ভীষণ খুশি হলাম, কারণ আমাকে বাবা অসুস্থ মানুষ, train ধরানোর জন্য আমাকে মশাটা থেকে দিতে আসতে হয়, উনি যেতে পারবেন না, আমাকে train টিকিটটা কেটে এনে দিতে হয়। এবার থেকে বাবা একাই যে আসা করতে পারবে, আমাকে আর আসতে হবে না টিকিটটা কেটে দেওয়ার জন্য। এটা সত্যি অনেক ধন্যবাদ আপনাদেরকে।
হুম, ধন্যবাদ।
অ্যাসোসিয়েশনের
হ্যাঁ, ahmadpur katwa লাইনের অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ যে এত বড় উপকার করলেন সাধারণ মানুষের।
একদম একদম। আবার ভবিষ্যতে যদি মেন লাইনটার সাথে আমরা যোগ করতে পারি
তাহলে
তাহলে তো আরো ভালো হয় ওখানে।
ওটার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এবং আপনাদেরকেও এগিয়ে আসতে হবে আমোদপুরবাসী হিসেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
হ্যাঁ, অবশ্যই আমরা অবশ্যই এগিয়ে
হ্যাঁ,
অবশ্যই।
আসবো আমাদের সুবিধার জন্য।
আজকে এই খবরটা আগে জানলে এখানে টিকিটটা কাটতাম
হুম, আজকেই চালু হয়েছে টিকিট কাউন্টারটা, আজকেই চালু হয়েছে। আপনার নাম
ঘেমে।
আজকে আমার বাবা
দিদি?
তাহলে কি ওখানে
একদম ঘেমে অস্থির হয়ে গেছে উনি যাওয়ার জন্য।
দিদি আপনার নাম?
আমাকে আমাকে ওই ওই ওইখান থেকে
আমার নাম সুবর্ণা রায়।
আচ্ছা ঠিক আছে, আর টিকিটটা দেখান একটু।
ওই ওই কাউন্টার থেকে ওই কাউন্টার থেকে টিকিটটা কেটে আনতে হলো, ওই টিকিট কাউন্টার থেকে টিকিটটা। হ্যালো, হ্যাঁ বল।
তো খুবই উপকার।